আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আমি আলোচনা করতে যাচ্ছি অহংকার সম্পর্কে, অহংকার নিয়ে কোন কোন বিষয়গুলো অহংকারের মধ্যে পড়ে, অহংকারের কারণ কি, কীভাবে অহংকার দূর করব। অন্যের চাইতে নিজেকে বড় মনে করাকে মূলত অহংকার বলে। অহংকার মানব স্বভাবেরই একটি নিকৃষ্ট একটি অংশ। একে দমন করে সৎকর্মে লাগানোর মধ্যে কিন্তু মানুষের কিন্তু কৃতজ্ঞ নির্ভর করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির অন্তরে এক সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম হাদিস একানব্বই। অহংকারের কতিপয় নিদর্শন: অন্যকে নিজের তুলনায় ছোট মনে করা, অন্যের কাছে নিজের বড়ত্ব জাহির করা, অধীনস্থদের সাথে দুর্ব্যবহার করা এবং তাই না অন্যের আনুগত্য বা সেবা করাকে নিজের জন্য অপমানজনক মনে করা, দাম্ভিকতার সাথে সত্যকে প্রত্যাখ্যান করা, নিজের ভুলের ওপর জিদ করে অটল থাকা, শুধু তাই না মানুষের সাথে নম্রতা পরিহার করে সর্বদা কঠোর আচরণ করা, নিজেকে অভাবমুক্ত করে অভাবমুক্ত মনে করা, জ্ঞান অর্জন না করা, অন্যের উপদেশ গ্রহণ না করা ইত্যাদি। অহংকারের কারণগুলো কি? আমরা যেসব অহংকার করি সে কারণ কী কী? জ্ঞানের স্বল্পতা প্রথমত, বংশমর্যাদা কারণ হয়, পদমর্যাদা এক নম্বর কারণ, তারপর হচ্ছে ভালোর প্রতি হিংসা এটা একটা কারণ, ধনসম্পদ একটা কারণ, নেক আমল একটা। তো অহংকার দূরকরণের জন্য উপায়গুলো কী কী? কী কী উপায় আমরা সাধারণত অহংকার দূর করতে পারবো? যেমন প্রথমত হচ্ছে কিনা নিজের সৃষ্টি নিয়ে ভাবা, মৃত্যুর কথা সবসময় স্মরণ করা, হাসরের ময়দানে জবাব দেহিতার ভয়ে ভীতু থাকা, আমার প্রত্যেকটি কাজ আল্লাহ দেখেন এই ব্যাপারে দৃঢ় বিশ্বাস রাখা, যাই করি না কেন আল্লাহ দেখছে, কেউ দেখুক না দেখুক, গরিব ও ইয়াতিমের সহযোগিতা করা, অসুস্থকে সেবা প্রদান অথবা সেবা প্রদানে সহযোগিতা করা, দম্ভভরে পৃথিবীতে পদচারণা করা থেকে নিজেকে বিরত রাখা, গোপন ও রিয়া মুক্ত আমলের নিজেকে অভ্যস্ত করা, আল্লাহর ভয়ে গোপনে ক্রন্দন করা, এটা খুব ভালো জিনিস, অন্যের সাথে নম্র আচরণ করা, অন্যের ভুল ক্ষমা করা, অহংকার বশত অন্যের সাথে সদাচরণ করে ফেললে তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া, ভুলক্রমে অহংকার প্রকাশ পেলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, অহংকার থেকে মুক্তি পেতে আল্লাহর কাছে সাহায্য চাওয়া।
অগ্রগামী হয়ে অন্যের সামনে অগ্রগামী হয়ে অন্যের আগে সালাম দেওয়া। আল্লাহ সূরা লোকমানে আঠারো নম্বর আয়াতে বলেন, অহংকারে বশবর্তী হয়ে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে গর্বভরে বিচরণ বিচরণ করো না, নিশ্চয় আল্লাহ কোনো অহংকারীকে পছন্দ করে না। সূরা লোকমান আয়াত নম্বর আঠেরো। এই লোকমান সম্পর্কে আমি কিন্তু আগে আলোচনা করেছি এই ভিডিওতে। আল্লাহ আমাদের সবাইকে অহংকার নামক ব্যাধি এবং কুফল থেকে সবাইকে রক্ষা করুক, বলে আমিন।